একজন খুব বিতর্কিত ভাবে আমাকে প্রশ্ন করলো, হুজুর যে বাংলাদেশে এখন রাজনীতি দলের ক্ষেত্রে দেখতেছি জামাত বেশি চলতেছে, তা হুজুর জামাত যে করার লাগবে এমন কোন কথা আছে? এদেশে তো ইসলাম কায়েম আছে, কিরকম কায়েম আছে? তিন লক্ষ সাড়ে তিন লক্ষ মসজিদ আছে, মানে অনেক কিছুই আছে। সে আমাকে এতটুকু বোঝালো এদেশে তো ইসলাম আছে, মৌলবি আছে, মুন্সি আছে, অনেক কিছুই তো আছে, জামাতি দল করতে হবে বা ইসলামিক দল করতে হবে এমনটা কোনো কথা না, আমি তো বিএনপি করতে পারি। মানে তার কোশ্চেন, আমি তাকে এতটুকুই বললাম আপনার কথা মতো এদেশে ইসলাম আছে, এরকম আছে, সাড়ে তিন লক্ষ মসজিদ আছে, ইমাম আছে, খতিব আছে, আলেম আছে, ওলামায়ে কেরাম আছে, দাড়ি টুপি অনেক কিছুই আছে, তাবলীগ আছে, অনেক কিছুই আছে। তা আপনি মনে করেন একটা গাছ আছে, গাছের ভিতরে পাতা আছে, ডাল আছে, সবকিছুই আছে, কিন্তু ফল? এদেশে ইসলাম আছে, ইসলামের যে আইন, কোরআনের যে আইন, এটা সংসদে নাই, ঠিক কিনা? সে বুঝতে পারলো এদেশে ওলামায়ে কেরাম আছে, সব কিছুই আছে, কোরআনের আইন যদি সমাজের ভিতরে না থাকে তাহলে ইসলাম আছে? তোমার দল যদি বিএনপি যদি করে, কোরআনের আইন যদি বাস্তবায়ন করতে চায়, আমি ইমাম সাহেব, আমাদের মতো যত ইমাম আছে সবাই বিএনপিকে ভোট দেবে, ঠিক কিনা? কোরআনের আইন নাই মানে কি ইসলাম নাই? কোরআনের আইন আছে মানে কি ইসলাম আছে, ঠিক কিনা? মানুষ সহজ এক্সাম্পল বুঝে না। যেই দল, যেই মানুষে, যেই ব্যক্তি কিনা ইসলামের আইনকে বাস্তবায়ন করতে চাইবে তারাই হলো প্রকৃত ইমানদার, প্রকৃত আল্লাহওয়ালা। বলেন সুবহানাল্লাহ। শুধু মুখের ভিতরে থাকলে হবে না, এটা বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন করতে হবে কিনা? আর একটা হাদিসে আমি পড়েছি, কেউ যদি এমন অবস্থায় মারা যায়, এমন অবস্থায় মারা যায় তার ভিতরে আল্লাহর দ্বীনের ক্ষেত্রে সামান্য পরিমাণ চেতনা, আগ্রহ জন্ম নেয়নি এবং আল্লাহর পথে জিহাদ করার মতো তামান্না তার মনের ভিতরে নেয় নাই, সে যেন মুনাফিক অবস্থায় কবরে চলে গেল। বলেন নাউজুবিল্লাহ। তার মুনাফিক অবস্থায় কি মরতে চায় না মুজাহিদের মতো, জিহাদের মতো আল্লাহর দ্বীনের জন্য নিজের জান মাল দিয়ে আমরা আল্লাহর পথে শহীদ হতে চাই, ঠিক কিনা? মুনাফিকের মতো অবস্থায় আমরা মরতে চাই না। সম্মানিত প্রিয় মুহতারাম।